দর্শক, একুশের সংবাদ শিরোনামে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মহিমা পলি। পরীক্ষার স্থগিতাদেশ প্রত্যাহার এবং হল ক্যাম্পাস খুলে দেওয়ার দাবিতে ফের নীলক্ষেত মোড়ে অবস্থান নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীরা। বুধবার সকাল নটার দিকে তারা নীলক্ষেত মোড়ে অবস্থান নিয়ে সড়ক অবরোধ করলে নিউ মার্কেট আজিমপুর সড়কের উভয় পাশে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। ফলে আশপাশের সড়কগুলোতে যানজটের সৃষ্টি হয়। আন্দোলনকারীরা বলছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা নীলক্ষেত মোড় অবরোধ করে অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন। শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে এর আগে মঙ্গলবার বিকেলে সাত কলেজের প্রধান সমন্বয়ক ও অধ্যক্ষদের এক সভায় সব পরীক্ষা চব্বিশে মে পর্যন্ত স্থগিত করা হয়। পরে সন্ধ্যায় তাৎক্ষণিকভাবে নীলক্ষেত মোড় অবরোধ করে বিক্ষোভ শুরু করেন শিক্ষার্থীরা। আজ সকালে অবস্থান কর্মসূচি থেকে শিক্ষার্থীরা রুটিন অনুযায়ী চলমান পরীক্ষা নেওয়া সহ আবাসিক হল ও ক্যাম্পাস খুলে দেওয়ার দাবি জানিয়েছেন। বর্ষা মৌসুমের আগেই রাজধানীর খালগুলো নদীর সাথে সংযোগ স্থাপন করা হবে, জানিয়েছেন দক্ষিণ city mayor barrister Sheikh Fazle Noor Taposh. Kamalapur এলাকায় ত্রিমোহনী থেকে ঈদের কান্দি হয়ে ফকিরখালী পর্যন্ত বিভিন্ন উন্নয়ন কাজ পরিদর্শন করেন মেয়র। পরে বলেন, ওয়াসার দেয়া তিনটি পাম্পের মধ্যে দুটি এখনও অচল। জলাবদ্ধতা থেকে নগরবাসীকে মুক্তি দিতে বিকল্প হিসেবে দশটি শ্যালো মেশিন বসানোর পরিকল্পনার কথা জানান মেয়র। তাছাড়া আগামী দু সপ্তাহের মধ্যে মশা নিধনে নতুন ওষুধ ছিটানোর কথাও জানান তিনি।
আগামী বর্ষা মৌসুমের মধ্যে ঢাকা শহরের পুরো খাল কালভার্টের যে সম্পূর্ণ সংযোগ, এই পুরো সংযোগটাই যেন একটি পানি প্রবাহের জন্য সঠিক একটি অবস্থায় আসতে পারে, সেই দিকে আমাদের কার্যক্রম।
অস্ত্রকে লাঠি হিসেবে নয়, প্রয়োজনের তাগিদেই সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবহার হবে বলে জানিয়েছেন পুলিশ মহাপরিদর্শক ডক্টর বেনজির আহমেদ। রাজধানীর রাজারবাগে কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের বর্ধিতাংশের উদ্বোধন শেষে একথা বলেন তিনি। বলেন, আগামী বছর থেকে ক্যান্সার ল্যাব স্থাপন সহ পর্যায়ক্রমে সব বিভাগীয় হাসপাতালগুলোকে আধুনিকায়ন করা হবে। নারী বান্ধব পরিবেশ তৈরি করতে নিরলসভাবে কাজ করছে পুলিশ বাহিনী। কাজের চাপে পুলিশ সদস্যরা হৃদরোগ ও ফুসফুসজনিত রোগে আক্রান্ত হচ্ছে বলেও জানান পুলিশ মহাপরিদর্শক। গণতান্ত্রিক ও মানবিক রাষ্ট্র বিনির্মাণের লক্ষ্যে জাতীয় সরকার গঠনের আহ্বান জানিয়েছেন জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি আসম আব্দুর রব। রাজধানীর উত্তরায় নিজ বাসায় দলের সংবাদ সম্মেলনে তিনি এ আহ্বান জানান। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আয়োজিত এ সংবাদ সম্মেলনে দলের কর্মসূচি ঘোষণা করেন তিনি। স্বশাসিত স্থানীয় সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা সহ নির্বাচন কমিশন ও সাংবিধানিক প্রতিষ্ঠার পুনর্গঠনেরও দাবি জানান আসম আব্দুর রব।